একটা পেজ থেকে ইনকাম করতে হলে সেই পেজটা আগে সঠিক থাকতে হবে, সেই পেজে কোনো ধরনের ভায়োলেশন থাকা যাবে না এবং সেই পেজে কোনো ধরনের ফেসবুকের নিয়ম বহির্ভূত কাজ করা যাবে না। এখন আপনার যে পেজটা, এই পেজটা ইনকামের উপযুক্ত আছে কি না সেটা কিভাবে বুঝবেন সেটা আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই পেজটাতে না, আমি ওই আমার অন্য আরেকটা পেজ আছে, ওই পেজটাতে আমি দেখাইতেছি আপনাদের যে ওই পেজটাতে কি কি বিষয় দেখলে আপনি বুঝবেন যে আপনার পেজটা সঠিক আছে। তো প্রথমে আপনি ড্যাশবোর্ডে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পরে এখানে আপনাকে যেতে হবে হচ্ছে টুলসে। টুলসে যাওয়ার পরে দেখবেন পেজ রিকমেন্ডেশন নামে একটা অপশন আছে, পেজ রিকমেন্ডেশনে যাবেন। পেজ রিকমেন্ডেশনে যাওয়ার পর পেজ স্ট্যাটাস, হ্যাঁ অবশ্যই এখানটাতে রিকমেন্ডেবলটা ঠিক থাকতে হবে। রিকমেন্ডেবলটা যদি ঠিক না থাকে আপনার, এই যে রিকমেন্ডেবলটা যদি ঠিক না থাকে তাহলে বুঝতে হবে যে পেজে সমস্যা আছে। আর রিকমেন্ডেবল আছে মানে আপনার ভিডিও অন্যজনের কাছে পৌঁছাচ্ছে, তার মানে আপনার ভিডিওটা একসময় ভাইরাল হবে। তারপরে যাইতে হবে হচ্ছে আপনাকে পেজ স্ট্যাটাসের ভিতরে, ঠিক আছে? পেজ স্ট্যাটাসের ভিতরে যাইতে হবে। পেজ স্ট্যাটাসের ভিতরে যায় দেখতে হবে যে page has no issue R no violation to show, এটা যদি থাকে তাহলে বুঝতে হবে আপনার পেজটা ঠিক আছে। আর এখানে থাকতে হবে মনিটাইজেশন, এই যে মনিটাইজেশন অ্যাক্টিভ, যদি আপনার পেজে মনিটাইজেশন অ্যাক্টিভ থাকে তাহলে বুঝবেন যে আপনার এই পেজটাতে ইনকাম করার যোগ্য আছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যেটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। <clears throat> এখান থেকে আপনাকে যাইতে হবে এই যে ড্যাশবোর্ডে এই পাশে, হ্যাঁ এখানে যাওয়ার পর নিচে আসবেন, নিচে এসে দেখবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, সাপোর্টে যায় দেখবেন সাপোর্ট ইনবক্স, এই সাপোর্ট ইনবক্সে যায় দেখবেন your alert, ঠিক আছে? এখানে অ্যালার্টে থাকতে হবে যে নো ভায়োলেশন টু শো, মানে এখানে কোনো ভায়োলেশন নাই। যদি অ্যালার্টের মধ্যে কোনো অ্যালার্ট থাকে, কোনো ভিডিওতে সমস্যা থাকে, তাহলে আপনি বুঝবেন যে আপনার সেই ভিডিওতে সমস্যা আছে। আর রিপোর্ট অ্যাবাউট আদার্স, মানে আপনি কাউকে রিপোর্ট করছেন কিনা কিংবা কেউ আপনাকে কোনো রিপোর্ট করছে কিনা, এটাও এখানে আপনি দেখতে পারবেন। এই দুইটা জিনিস এখান থেকে দেখতে হবে। আর ওই জায়গা থেকে দেখতে হবে পেজ রিকমেন্ডেশন, পেজ স্ট্যাটাস এবং মনিটাইজেশনটা অ্যাক্টিভ আছে কিনা। মোটামুটি আপনার পেজে যদি এই বিষয়গুলো ঠিক থাকে তখন আপনাকে বুঝতে হবে যে আপনার এই পেজটা ফেসবুক থেকে ইনকাম করার যোগ্য। এখন এখানে একটা কিন্তু আছে, কিন্তু হচ্ছে বর্তমানে ফেসবুকের প্রত্যেকটা মনিটাইজেশন কিন্তু ইনভাইটেড প্রোগ্রাম, মানে এখন কোনো ক্রাইটেরিয়া নেই। মানে আপনার আগে যেমন আমরা যখন ফেসবুকে কাজ শুরু করছিলাম তখন 5000 মিনিট এবং 60,000 মিনিট ওয়াচ টাইম লাগতো ইনস্ট্রিম অ্যাডস মনিটাইজেশনের জন্য। আর রিলসের জন্য মোটামুটি দু একটা reels 1 million, 2 million, 5 million views হইলেই মনিটাইজেশন দিয়ে দিত। কিন্তু বর্তমানে কিন্তু সেই যুগ আর এখন নাই। এখন আপনাকে মনিটাইজেশন পাইতে হইলে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাইতে হবে, এবং কন্টেন্ট মনিটাইজেশন যদি আপনি পান তাহলে স্টোরি, ছবি, রিলস, বড় ভিডিও, লাইভ সব জায়গা থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো এই কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু বর্তমানে ইনভাইটেড প্রোগ্রাম, খুব কম লোক পাইতেছে। তো 2025 সালে কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক ক্রাইটেরিয়া বেজে করতেছে।